বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু গলার ডিজাইন নিয়ে এসেছি। যারা নতুন জামা সেলাই করবেন ভাবতেছেন বাট গলার ডিজাইনের idea টা পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আপনার ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও আমি অনেকগুলো গলার ডিজাইন নিয়ে এসেছি। যে ডিজাইনটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং টেলার্সকে দেখাবেন। টেলার্স আপনাকে এই সুন্দর গলার ডিজাইনগুলো মেক করে দিবেন। যদি এখন নাও করেন ভালো লাগে তাও স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনি জামা সেলাইয়ের সময় ডিজাইনটা মেক করতে পারেন। তো ফুল ভিডিও দেখেন। আল্লাহ হাফেজ।